একাকীত্ব আমরা দূর করব কেমন করে? অনেকে আমরা একাকীত্বের সমস্যায় ভুগি এবং মাথায় রাখবেন, অনেকে এই কষ্টটা হজম করতে পারে না, একা একা সবাই থাকতে পারে না। বিশেষ করে যে মানুষটা কারো সঙ্গ পেয়েছে, কারো সঙ্গে যে থেকেছে, সে যখন একা হয়ে যায় তার কাছে একাকীত্ব একটা বিষের যন্ত্রণার মতো হয়ে যায়, ঠিক কিনা বলেন? তো যারা একা আছেন, আজকের এই লেকচারটা তাদের জন্য একটি মোটিভেশন হয়ে কাজ করবে। আজকের এই ওয়াজটা তাদের জন্য একটি পথপ্রদর্শক হিসেবে কাজ করবে বলে আমি আসিফ আশা ব্যক্ত করছি। বলেন সবাই ইনশাআল্লাহ। প্রথম কথা, এটা কোনো টিপস নয়, এটা ভূমিকার কথা। একটা কথা, নিজের একাকীত্ব দূর করার জন্য অলওয়েজ মাথায় রাখবেন, আমি কখনো একা নই। মমিন বান্দা কখনো একা হতে পারে না, মুমিনা বান্দি কখনো একা হতে পারে না। আরে মাথায় রাখতে হবে, মমিন বান্দা যেখানেই থাকুক, যেমনভাবেই থাকুক, যেভাবেই থাকুক, সে একা নেই, তার সঙ্গে আছে একজন। বলেন সবাই, তিনি কে? ওয়াহুয়া মাআকুম আইনামা কুনতুম, wherever you are, Allah is with you. Never lose hope, never be frustrated and don't feel lonely. মাথায় রাখতে হবে, তুমি একা নও, তুমি একা নও, তোমার সাথে আছে একজন। বলেন সবাই, তিনি কে? লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে আল্লাহর রাসূল গারে সৌরে বলেছেন, আবু বকর তুমি হতাশ হও না, ভরসা হারিও না। মাথায় রাখবা, যত আপদ আসুক, যত বিপদ আসুক, আমরা এখানে একা নই, আমাদের সঙ্গে আছে একজন, তিনি কে? অতএব মমিন বান্দা কখনো একা হতে পারে না। মমিন বান্দা কখনো একাকীত্ব বোধ করতেই পারে না, যদি সেটা ভাবতে পারে যে আমার সঙ্গে আছে একজন, তিনি কে? এটা জাস্ট একটা ভূমিকাতে আপনাকে মোটিভেশন দিলাম। এবার আসুন কিছু এফেক্টিভ টিপস শেয়ার করি, যে আমলগুলো করলে, যে অ্যাকশনটা নিলে, যে কাজগুলো করলে একাকীত্ব দূর করতে আপনাকে হেল্প করবে একজন, তিনি কে? প্রথম tips, accept your loneliness as a mercy from your Lord. আপনার একাকীত্বকে আপনি আপনার রবের পক্ষ থেকে দেওয়া একটি নেয়ামত হিসেবে গ্রহণ করবেন। মাথায় রাখবেন, কাউকে যদি আমি আমার জীবনের গুরুত্বপূর্ণ জায়গায় বসাই, কাউকে যদি আমি আমার জীবনের সবচাইতে বিশ্বাসের জায়গায় বসাই, কাউকে যদি আমার জীবনে আমি আমার জীবনের চাইতে বেশি ভালোবাসি এবং সেই মানুষটা আমার ভালোবাসার মূল্য বোঝে না, আমার গুরুত্বের মূল্য বোঝে না, আমার সঙ্গে মিথ্যা বলে, আমার সঙ্গে বেইমানি করে, আমার সঙ্গে চিট করে, আমাকে অবহেলা করে, মাথায় রাখতে হবে সে মানুষের সঙ্গে থাকার চাইতে একা বাঁচা হাজার গুণ বেশি উত্তম, ঠিক কিনা বলেন?
তোমার জীবনের কষ্ট, তোমার জীবনের দুঃখ এবং কেউ তোমাকে বিশ্বাসঘাতকতা করার জন্য তোমার জীবনে তুমি যদি এত কষ্টের পরে জাস্ট এক চুল পরিমাণ তোমার রবের নিকটবর্তী হয়ে যাও, মাথায় রাখবা এই কষ্ট, এই দুঃখ, এই প্রতারণা, এই ধোকা, এটা তোমার জীবনে আযাব নয়, বরং এই একাকিত্বের মাধ্যমেই, এই কষ্টের মাধ্যমেই আল্লাহ তোমাকে একদিন তার সবচাইতে কাছের প্রিয় বান্দা হিসেবে কবুল করবে। সুবহানাল্লাহ পড়ে সবাই। So accept your loneliness as a mercy from your Lord. You have to accept it as a mercy. যদি আপনি একাকীত্ব দূর করতে চান, একাকীত্বকে আল্লাহর দেওয়া নেয়ামত হিসেবে গ্রহণ করবেন। আর মাথায় রাখবেন, কিছু একাকীত্ব আমাদেরকে নতুন করে বাঁচতে শেখায়, কিছু একাকীত্ব আমাদেরকে এটা বুঝিয়ে দেয় যে মানুষের যে রূপটা বাহ্যিকভাবে দেখা যায় এটা আসল রূপ নয়। একাকীত্বই বুঝিয়ে দেয় যে পৃথিবীতে একমাত্র ভালোবাসার সত্তা আছে একজন, বলেন সবাই তিনি কে? অতএব মাথায় রাখবেন, একা থাকলে অন্তত পক্ষে একটা লাভ কি জানেন? মানুষের আঘাত দেওয়ার থেকে আপনি বেঁচে থাকবেন। কেউ নিজেও আপনাকে আঘাত করতে পারবে না, আপনি চাইলেও কাউকে আঘাত করতে পারবেন না। এবং যারা আঘাত করে এদের সঙ্গে থাকার চাইতে একা বাঁচা কোটি গুণ বেশি উত্তম। কথা ঠিক আছে কিনা বলেন? তো এক নাম্বার আমলটা হচ্ছে নিজের একাকিত্বকে রবের দেওয়া একটা নেয়ামত হিসেবে আজ থেকে আমরা সবাই অ্যাকসেপ্ট করব। বলেন সবাই ইনশাআল্লাহ। দুই নাম্বার, যদি আপনি এই কষ্টকে দূর করতে চান, লোনলিনেস যদি আপনি কাটাতে চান, রবের কাছে দোয়া করবেন। দোয়া হাত থেকে দোয়া করতে হবে, এবং দোয়াটা কেমন হবে আমি শিখাই দিচ্ছি। আল্লাহকে বলবেন যে আল্লাহ, তুমি জানো পৃথিবীতে আমার মতো একা আর কেউ নেই। আল্লাহ তুমি জানো আমার জীবনে আমি যাদেরকে বিশ্বাস করেছি এরা আমার বিশ্বাস নিয়ে খেলেছে। আর আল্লাহ তুমি জানো তুমি ছাড়া আমার কেউ নাই। আল্লাহ তুমি মেহেরবানি করে আমার এই একাকিত্বের কষ্ট সহ্য করার ক্ষমতা দাও, তুমি আমার ইমান বাড়িয়ে দাও, তুমি আমার সবর বাড়িয়ে দাও, এবং আমার সবরের লেভেলকে এত হাই করো পৃথিবীর কাউকে আমার দরকার নাই, তোমার দোয়া, তুমি যদি আমার দোয়া কবুল করো, তোমার দয়া আমার সঙ্গে থাকে, এটাই আমার জন্য এনাফ হয়ে যাবে। ঠিক কিনা বলেন? এভাবে দোয়া করবেন, দোয়া করবেন এবং মাথায় রাখবেন দোয়া এমন একটা জিনিস, আত-তাকদীরু লা ইয়ারুদ, your destiny will never change, but but you can change your destiny by the supplication. দোয়ার মাধ্যমে আল্লাহ বান্দার ভাগ্যটাও পরিবর্তন করে দেয়। সুবহানাল্লাহ পড়বেন আপনারা সবাই?
তো আল্লাহর কাছে দোয়া করবেন যে আল্লাহ তুমি আমার এই লোনলিনেসকে কাটায় দেওয়ার মতো শক্তি এবং ক্ষমতা আমাকে দান করো। রাজি আছেন তো সবাই ইনশাআল্লাহ? তিন নাম্বার একটু বুঝে শুনবেন, তিন নাম্বার পয়েন্টটা একটু বুঝে শুনবেন। যদি আপনি আপনার একাকিত্বকে কাটিয়ে উঠে স্ট্রং হতে চান, শক্তিশালী হতে চান, মন মরার থেকে ফিরে আসতে চান, কাজে অ্যাক্টিভ হতে চান, সবচাইতে গুরুত্বপূর্ণ আমল হচ্ছে মেন্টালি আল্লাহর সঙ্গে কানেক্ট হবেন। মাথায় রাখবেন, হাজার মানুষের ভিড়েও আপনি একাকীত্ব বোধ করবেন যদি আপনার মনের মানুষ আপনার সঙ্গে না থাকে। এবং পুরো ফাঁকা জায়গাতেও আপনি ভাববেন কেউ আপনার সঙ্গে আছে যদি আপনার ভালোবাসার মানুষ আপনার সঙ্গে থাকে। এক্স্যাক্টলি বান্দা যদি তার কষ্টের মুহূর্তে, দুঃখের মুহূর্তে বান্দা যদি আল্লাহর সঙ্গে মেন্টালি কানেক্ট হয় এবং মেন্টালি এটা ভাবতে শেখে যে কেউ নাই, আল্লাহ আছেন, কেউ দেখে না, আল্লাহ দেখেন, কেউ সাথে নেই, আল্লাহ সাথে আছেন, এই মেন্টালি কানেকশন আপনার জীবন থেকে নাইনটি নাইন পার্সেন্ট একাকিত্ব দূর করেই ছাড়বে। ঠিক কিনা বলেন? সো আল্লাহর সঙ্গে ফিজিক্যাল কানেকশন নয়, আল্লাহর সঙ্গে মেন্টালি কানেকশন বাড়াবেন। রাজি আছেন তো সবাই ইনশাআল্লাহ? সর্বশেষ একটি আমল বলতে চাই যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং এটার চাইতে গুরুত্বপূর্ণ আর কোনো কিছু নেই। যদি আপনি একাকীত্ব দূর করতে চান, সবচাইতে উত্তম পদ্ধতি হচ্ছে বিয়ে করে নেওয়া। এর চাইতে বেস্ট সলিউশন সেকেন্ড আর কোনো কিছুই হতে পারে না। মাথায় রাখবেন, খুব দামি কথা বলছি, পৃথিবীতে সব কিছুর সঙ্গে ফাইট করা যায়, কিন্তু আল্লাহর দেওয়া যেই নেচার, এটার সঙ্গে মানুষ ফাইট করে কোলাতে পারে না। যেমন মাথা ব্যথা, এটা একটা আপনার জন্য ন্যাচার। মাথা যখন ব্যথা করবে আপনি সহজে কোনো কাজ করতে পারবেন না। আবার দেখেন, আরও ন্যাচার বোঝাচ্ছি আপনাকে, যখন আপনার পেটে ব্যথা, আপনি চাইলে যেখানে সেখানে যেতে পারবেন না, এটা পেটের ব্যথা, এটা ন্যাচার। আপনি চাইলে অনেক কিছুর সঙ্গে যুদ্ধ করে কোলায় উঠতে পারবেন না, এটা আল্লাহর দেওয়া ন্যাচার। অতএব একাকীত্ব দূর করার সবচাইতে বেস্ট ন্যাচারাল সিস্টেম হচ্ছে বিয়ে করে জীবন সঙ্গীর সঙ্গে থাকা, এবং এটার চাইতে বেটার সলিউশন সেকেন্ড আর কোনো কিছুই হতে পারে না। ঠিক কিনা বলেন? এখন আমার এই ওয়াজটা যারা শুনছেন এদের মধ্যে অনেকেই বিবাহিত, ইউটিউবে শুনবে যারা, ইভেন আমার ওয়াজ যারা শুনবে তারা এখন এই প্রশ্ন করতে পারে মনে মনে, এবং ভবিষ্যতে যারা শুনবে যে আচ্ছা বিয়ে তো আমি করেছিলাম, কিন্তু আমি তো ধোকা খেয়েছি বা চিট হয়েছে আমার সাথে, আমি তো এখন নিয়ত করেছি আজীবন বিয়ে করব না, আমি একাই থাকব। আচ্ছা, আমি যে কথাটা বললাম আপনারা খুব স্থিরভাবে বুঝে বলেন তো, এরকম লোক আছে না নাই?
ধোকাবাজের শিকার হয়ে গেছে আর নিয়াত করেছে হাম মর যায়েঙ্গে তো আকেলা মরেঙ্গে, হাম কিসি সে কভি ভি শাদি নেই করেঙ্গে। এই চিন্তাটা ভুল চিন্তা। মাথায় রাখবেন, একজন মানুষ ভুল হতে পারে, আর একজন মানুষ ভুল নাও হতে পারে। আজকে যে বেইমানি করেছে সে বেইমান হতে পারে, তবে সে বেইমান মানে সবাই বেইমান, ব্যাপারটা কিন্তু এরকম নয়, ঠিক কিনা বলেন? আমি একটা কবিতায় প্রায় মাঝে মাঝে মজা করেই বলি, তু নেহি তো কোই और সহি, কোই और नहीं तो कोई और सही, बहुत लंबी है ये ज़मीं, मिलेगी लाखों हंसी, इस ज़माने में सनम तू अकेला तो नहीं। আরে ভাই, একজন ধোকা দিয়েছে তো কি হয়েছে, ওইটাকে ভুলে যান, আর একটা বেস্ট অপশন চুজ করেন। মাথায় রাখবেন, ভরসা আল্লাহর উপরে এবং সর্বোচ্চ চেষ্টা। হতে পারে এমন একজন মানুষ আসবে যার জন্য দুনিয়ার জীবনটাই আপনার জান্নাতের জীবন হয়ে যাবে, ঠিক কিনা বলেন?